তো দেখো স্টুডেন্ট, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হচ্ছে এই ধরনের বিক্রিয়া দেখে হচ্ছে ভয় পেয়ে যাও। তো বিক্রিয়া দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি একটু বলে দিই। বিক্রিয়া হচ্ছে একদম ইজি জিনিস, শুধু এর ফান্ডাটা বুঝতে হবে যে কোন দিক থেকে করবো, কিভাবে করব, এটা বুঝতে পারলেই হয়ে যাবে। যদিও আজকে আমাদের যে কোয়েশ্চেন সেটা একটু অন্যরকম। এখানে আমাদের অ্যামোনিয়া নেওয়া আছে, তার সাথে এইচসিএল আছে। এখানে যে কোয়েশ্চেনটার জন্য এটা হচ্ছে ভিডিও করা, সেটা হচ্ছে দুটি গ্যাস বা দুটি গ্যাসের মিশ্রণে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয় এমন একটি বিক্রিয়ার উদাহরণ দাও। এবং অনেক সময় কোয়েশ্চেন থাকে যে বিক্রিয়াটি রাসায়নিক সমীকরণ সহ লেখো, ঠিক আছে। তাহলে এইরকম যদি কোয়েশ্চেনে আমরা কি করবো, দেখো এখানে এটা হচ্ছে একটাই বিক্রিয়া যেখানে আমাদের অ্যামোনিয়া, অ্যামোনিয়া নিজে হচ্ছে একটা গ্যাস, মানে এটা উদ্বায়ী পদার্থ অত্যন্ত বেশি, এবং তার সাথে এইচসিএল, এইচসিএল যদি আমরা গ্যাস নিই, এখানে দুটোই মনে রাখতে হবে গ্যাস নিতে হবে, ঠিক আছে। দুটোই আমাদের কি আছে, গ্যাস আকারে নিতে হবে, ওকে। তো এখানে দুটোই গ্যাস, যদি এই দুটো গ্যাসকে মেশানো হয় তাহলে এটা যেটা উৎপন্ন হবে এটাও গ্যাস হবে, তবে এখানে যে হচ্ছে মানে পদার্থটা উৎপন্ন হচ্ছে এটাকে বলা হয় অ্যামোনিয়াম ক্লোরাইড। এই অ্যামোনিয়াম ক্লোরাইড সাধারণত আমাদের গ্যাস আকারে থাকলেও এটা সাদা একটা কঠিন, মানে এটা তোমার মানে ভেপার টাইপের উৎপন্ন হয়, আর যেটা আসলে হচ্ছে এক প্রকার কঠিনই হয়। তো এখানে এটা উৎপন্ন হয়ে যায় সলিড, যেটাকে আমরা এস লিখতে পারি। তাহলে এগুলো গ্যাস, এটা হচ্ছে সলিড হয়। তাহলে এখানে যদি কোয়েশ্চেন এরকম হয় যে দুটো গ্যাসের মিশ্রণের ফলে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, বিক্রিয়া সহ লেখো, তাহলে আমরা বলতে পারি হচ্ছে অ্যামোনিয়া এক মোল অ্যামোনিয়া এনএইচ থ্রি, তার সাথে এক মোল এইচসিএল বিক্রিয়া করলে উৎপন্ন হয় এক মোল এনএইচ ফোর সিএল, যেটাকে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড বলি। আর তোমাদের এই নামগুলো মনে রাখা দরকার, যত আমাদের এই ধরনের কেমিক্যাল নাম আছে ফর্মুলার সাথে সাথে তাদের নামগুলো মনে রাখার চেষ্টা করতে হবে যত বেশি পারো, ঠিক আছে। একটু একটু করলে তবেই আস্তে আস্তে নিজের স্টক বাড়বে, বোঝা গেছে? তো সেই কারণে আমাদের এখানে কি করতে হবে, জাস্ট এখানে বিক্রিয়াটা তো খেয়াল রাখছি, অ্যামোনিয়ার সাথে এইচসিএল বিক্রিয়া করলে দুটোই গ্যাস আকারে থেকে যদি বিক্রিয়া করে তাহলে উৎপন্ন হয় কঠিন পদার্থ, এবং যার নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, ওকে। এবার দেখো তোমাদের যদি আমি বলি এখান থেকে তোমরা সমতা বিধান করো, দেখো সিম্পল আমাদের এখানে সমতা বিধান হয়েই আছে, আমাদের করার কোনো দরকার নেই। দেখো এনএইচ থ্রি আছে, তারপরে কি এইচ এন কটা আছে, প্রথমে একটা আছে, এইচ কটা আছে তিনটে, এদিকে খেয়াল করো এইচ কটা আছে একটা, সিএল একটা। তো এখানে খেয়াল করো তিনটে এইচ এর সাথে একটা এইচ যুক্ত হলে কত হবে চারটে এইচ, আর প্রথমে এখানে কি আছে একটা এন আছে সেটা বসে গেছে, তো এনএইচ ফোর, তারপরে আসছে সিএল। তো এখানে এমন নয় আবার তুমি হচ্ছে এখানে যেখানে খুশি বসিয়ে দেবে, তোমাদের জানতে হবে যে কি ধরনের রাসায়নিক যে সমীকরণ সেগুলো থেকে কি ধরনের আমাদের যৌগ গঠন হতে পারে, সেই অনুযায়ী তোমাদের বসাতে হবে। তো সেই কারণে এইরকম রিয়াকশন থেকে অবশ্যই তোমার যখন স্টক হচ্ছে নিজের বেশি থাকবে তখন তুমি মানে বলতে পারবে যে এখানে কি ধরনের যৌগ উৎপন্ন হতে পারে। লাইক হচ্ছে এখানে দেখো, এখানে আমাদের অ্যামোনিয়া আছে, তার সাথে অক্সিজেন নেওয়া আছে। এই বিক্রিয়াটা যদি আমরা দেখি, অ্যামোনিয়ার সাথে অক্সিজেন নেওয়া আছে, তার মানে অ্যামোনিয়ার সাথে অক্সিজেন নেওয়া আছে, অ্যামোনিয়া অক্সিজেনের সাথে যুক্ত হবে, হয়ে বিক্রিয়া করবে, করে কি উৎপন্ন করবে। তো যে জানবে না তার জন্য এটা তো হযবরল হয়ে যাবে, কিন্তু যে জানবে সে কিছুটা ট্রাই করবে। এখানে কি আছে অ্যামোনিয়া আছে, তো অ্যামোনিয়া অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে উৎপন্ন করে এখানে নাইট্রিক অক্সাইড, ওকে। তো এবার নাইট্রিক অক্সাইডের সংকেত কি, নাইট্রিক অক্সাইডের সংকেত হচ্ছে এনও, ওকে। আমি প্লাস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আর কি উৎপন্ন হতে পারে দেখো এন, কটা আছে? চারটে, তার সাথে ও কটা আছে? পাঁচ দুগুণে দশটা। এইভাবে ক্যালকুলেশন করতে হবে। পাঁচ সামনে আছে আর এখানে দুই আছে, মানে পাঁচ দুগুণে দশ। যদি বলা হয় হাইড্রোজেন কটা আছে, হাইড্রোজেন এখানে চার, এখানে তিন, মানে তিন চারে বারোটা হাইড্রোজেন আছে। আর নাইট্রোজেন কটা আছে? চারটে, তাহলে বারোটা হাইড্রোজেন, চারটে নাইট্রোজেন, এখানে দশটা অক্সিজেন। তাহলে এখানে আমি যদি এনও উৎপন্ন হয়, এখানে আপনার আপাতত কি আছে? এক মোল আছে। আমার এখানে ম্যাক্সিমাম নাইট্রোজেন চারটে আছে, আমি তাহলে এখানে ধরে নিচ্ছি চারটে আমাদের এনও উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। এবার দেখো যদি চারটে এনও উৎপন্ন হয় আর পড়ে আছে কি, এখানে দশটা অক্সিজেনের মধ্যে চারটে অক্সিজেন চলে এসছে, মানে আমাদের কি ছটা অক্সিজেন পড়ে আছে এখানে, আর এখানে বারোটা হাইড্রোজেন আছে। এইবার এই রকম ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বারোটা হাইড্রোজেন আর অক্সিজেন, মানে হাইড্রোজেন আর অক্সিজেন মিশে কি হতে পারে? জল হতে পারে। তো সেই জন্য এখানে আমাদের আসবে জল। এবার দেখো বারোটা হাইড্রোজেন আর হচ্ছে ছটা অক্সিজেন, তাহলে জলের নর্মাল সংকেত আমরা কি জানি? H two O. এবার যেহেতু এখানে বারোটা হাইড্রোজেন করতে হবে তার জন্য আগে ছয় দিয়ে দাও, ছয় দুগুণে বারো, আর ছটা তো অক্সিজেন পড়েই ছিল, সেই কারণে এখানে ছয়ের জন্য কি অক্সিজেনের সংখ্যা, অক্সিজেনও কতগুলো হয়ে গেল? ছটা। তো সেই জন্য আমরা বলতে পারি এখানে ছ মোল এইচ টু ও উৎপন্ন হবে। তো ব্যাস এই হয়ে গেল আমাদের সমতা বিধান। তো এইভাবে আমাদেরকে সমতা বিধান করতে হয়। তো এইভাবে আরো অনেক সমতা বিধান তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। যদিও সমতা বিধান যখন পরীক্ষায় করতে হয়, যারা সেভেন এইটের স্টুডেন্ট আছো তাদের জন্য এখানে কিন্তু তোমাদের সমান সমান দিয়ে দিতে হয়। আমি এটা অ্যারো দিলাম কারণ এটা একটা রিয়াকশন ছিল, সেই জন্যই আমি জাস্ট এটা অ্যারো দিয়ে রেখেছিলাম, সেইটাই আমি রেখে দিয়েছি। বাট রিয়াকশনেও কিন্তু সমতা বিধান হয়েও যে মানে হয়ে গিয়ে তবেই হচ্ছে যৌগ উৎপন্ন হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাহলে বোঝা গেল ব্যাপারটা যে কিভাবে আমাদের এখানে রিয়াকশন করতে হবে। তো রিয়াকশন করার সময় খেয়াল রাখতে হবে যে আমাদের কি কি উৎপন্ন হবে, তার জন্য একটু বেসিক কনসেপ্ট দরকার, তার জন্য নিজেদের স্টক অফ নলেজ বাড়াতে হবে। এবং স্টক অফ নলেজ বাড়ানোর জন্য তোমাদেরকে খাতা পেন নিয়ে বসে যৌগের নাম লিখতে হবে, তাদের হচ্ছে মানে যোজ্যতা টোজ্যতা থেকে যা যা আছে এগুলো আমাদের জানতে হবে। আর তোমাদের তো আমি একদম প্রথম কুড়িটা মৌলের যোজ্যতা অনেক আগেই করেছিলাম, যোজ্যতা ইলেকট্রন বিন্যাস থেকে শুরু করে এ টু জেড। তো অন্তত প্রথম কুড়িটা মৌলের তো একদম ডিটেল জানতে হবে, তার সাথে বেশি যেগুলো হচ্ছে আসে সেই ধরনের কিছু মৌলও জানতে হবে, মূলক জানতে হবে, এই ধরনের জিনিসগুলো একটু স্টাডি করতে হবে, একটু পড়াশোনা করতে হবে। করলে দেখবে তোমরাও আর কেমিস্ট্রি বা এইসব পার্টগুলো নিয়ে তোমাদের আর ভয় লাগবে না, ঠিক আছে? তো সেই জন্য পড়াশোনা করো, তবেই এগুলো হচ্ছে করতে পারবে। তোমরা এরপরেও যদি ভয় থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের যে লাইভ ক্লাস যেখানে আমরা তোমাদের সাথে কোশ্চেন অ্যান্সারে ডিসকাস করি সেই রকম হচ্ছে ক্লাস জয়েন করতে পারো। তার জন্য তোমাদের ডিসক্রিপশনে তোমরা দেখতে পাবে সাবস্ক্রাইবের পাশে এখন একটা নতুন বাটন এসেছে, জয়েন বাটন, তোমরা সেখানে জয়েন করতে পারো। জয়েন করে তোমরা তোমাদের ডাউটগুলোকে আমরা ওয়ান বাই ওয়ান হচ্ছে বলতে পারো। আমি হচ্ছে তোমাদের যে লাইভ ক্লাস নেবো প্রত্যেক উইকে আমি একটা করে নেবো, তো সেই লাইভ ক্লাসে তোমরা তোমাদের যে ডাউটগুলো আছে সেগুলো বলতে পারো, ঠিক আছে? তো এইভাবে আমরা একটু একটু করে হচ্ছে এগোতে পারি এবং একটু একটু করে আমাদের যে সিলেবাস, আমাদের যে ডাউট, আমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সলভ করতে পারি। তো এইভাবে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো নাও আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।